লাইভ টিভি কথা বলে গণতন্ত্রের সত্য ও সঠিক পথের এবং মেহনতি মানুষের। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Assalamualaikum ও শুভেচ্ছা। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষকদের এমপিও ভুক্তিতে আর্থিক লেনদেনের বেশি অভিযোগ আসছে। আগে শিক্ষা ভবনে এমপিও দেওয়া হলেও এখন তা মাউশির নয়টি আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে দেওয়া হচ্ছে। এমপিও ভুক্তিতে দুর্নীতি ও অর্থ লেনদেন এড়াতে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ সুপারিশ ও এমপিও ভুক্তি একসঙ্গে সম্পন্ন করা হবে। তিনি আরও বলেন, শিক্ষা প্রশাসনকে আগে অন্তত দুর্নীতি কমাতে হবে এবং সুস্থির অবস্থায় আনতে হবে, কারণ এখানে সব বদলই হচ্ছে। তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পোনেন্টে বহু কিছু মেরামত করা হবে। এরপর আমি যদি থাকি তখন আমার শেষ দিকে সবগুলো মিলে একটা শিক্ষা উপদেষ্টা পরিষদ হয়তো তৈরি করে দেব। তবে শিক্ষা কমিশন বললেই আগের ব্যর্থ শিক্ষা কমিশনের কথা মনে হয়, তাই আমি এটাকে শিক্ষা কমিশন বলতে চাচ্ছি না। স্বতন্ত্র ইবতিদায়ী মাদ্রাসার ব্যাপারেও তিনি ভালো মতামত ব্যক্ত করেন। তিনি বলেন, স্বতন্ত্র ইবতিদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন ভাতার বিষয়টি অন্যায্য, তারা প্রাথমিকের সমমান, অথচ প্রাথমিকে জাতীয়করণ করা হয়েছে কিন্তু ইবতিদায়ীকে বাইরে রাখা হয়েছে। ইবতিদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন এক হাজার পাঁচশত টাকা, প্রধান শিক্ষকের বেতন তিন হাজার টাকা মাত্র। তাদের সমস্যাটা জেনুইন, কিন্তু এই মুহূর্তে অনশন করে আমাদের বিব্রত করা ছাড়া আর কিছুই হবে না। এটি না করে বরং কি করে কি করা যায় সেই চিন্তা করতে আমাদের সময় দেন। অগ্রাধিকার অনুযায়ী আমরা যাতে কাজ শুরু করে দিতে পারি, পরবর্তী সরকার এসে যেন বুঝতে পারে আসলেই তারা বঞ্চিত, এদের জন্য কিছু করা প্রয়োজন। আবার তিনি কারিগরি শিক্ষার ব্যাপারেও গুরুত্বারোপ করেন। তিনি বলেন, পৃথিবীর উন্নত দেশগুলো কারিগরি ও প্রযুক্তি শিক্ষায় জোর দিলেও বাংলাদেশে কেবল বিশ্ববিদ্যালয় ও কলেজে অনার্স মাস্টার্স পড়িয়ে বেকার তৈরি করা হচ্ছে, উল্লেখ করে অর্থনীতির এই শিক্ষক বলেন, পৃথিবীর উন্নত দেশগুলোতে সত্তর শতাংশ শিক্ষার্থী টেকনিক্যাল শিক্ষা গ্রহণ করে, আর আমাদের এখানে উল্টো, সকলে অনার্স মাস্টার্স পড়ে বেকার হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজগুলো তো আছেই, পাশাপাশি জেলায় জেলায় বিদ্যালয় করা হচ্ছে। এই অবস্থার পরিবর্তন দরকার। ধন্যবাদ সবাইকে।